আয় শয়তান বুড়া, অনেক জ্বালাইছস আমার।
বোমা বোমা, মানুষজন দেখলে মান ইজ্জত কিচ্ছু থাকবে না, তুমি এমন করো না।
মান ইজ্জত লাইছে, খুব মান ইজ্জত তাই না? তোর মান সম্মানে লাগতেছে তাই না? এখন খুব মান সম্মানের কথা উঠতেছে। এই বাড়ির যে এই অবস্থা, বাড়ির কাজগুলা কে করবো? হ্যাঁ কই গেছিলি? হ্যাঁ সত্যি করে গা কই গেছিলি? কোন জায়গায় যা আড্ডা দিতেছিলি? হ্যাঁ
নাসির মিয়া তো মারা গেছে, নাসির মিয়ার বউরে দেখবার মতো কেউ নাই, তাই আমি একটু দেখবার গেছিলাম। ও বড় অসুস্থ।
ও নাসির মিয়ার বউ অসুস্থ, তার জন্য কি আপনার এখানে কষ্ট লাগতেছে? হ্যাঁ নাকি নাসির মিয়ার বউ লগে ইটিস পিটিস চলতেছে? কোনটা? হ্যাঁ এই বয়সে এসে এইগুলা C C C C C, বাপ তো ঘেন্না লাগতেছে।
বোমা, এমন অপবাদ দিও না, মিথ্যা কথা বলো না। আমি শুধু তারে দেখবারই গেছিলাম।
হ্যাঁ শুধু দেখতে গেছিলি নাকি অন্য কিছু? যাই হোক, ওই বিষয় নিয়ে আমি কোনো কথা কইতে চাই না। আর তুই খুব বার বাড়ছস তোর বড় পুলারে নিয়া। তোর বড় পুলার কাছে এই কুকীর্তির ব্যাপারে তো কমই, আরো কত কিছু বানায় জানে মিলে কমই যেন তোরা না দেখতে পারে, দেখিস।
বোমা, আমি তো তোমার বাবার মতো, তোমার নিজের বাবা হলে তুমি কেমন করতে পারতা?
এই খবরদার, একদম ওই মুখ দিয়ে তুই আমার বাবার নাম উচ্চারণ করবি না। শালা খারাপের বাচ্চা খারাপ। এই তোর মতো লুচ্চা আমার বাপে, হ্যাঁ তোর মতো লুচ্চামি করে আমার বাপে বেড়ায় না, বুঝছস? আমার বাপের একটা মান সম্মান আছে, মানুষ তারে সম্মান দিয়ে কথা কয়, আর তোর মতো বেয়াদব না। তোর সাথে কথা কইতেও আমার ঘৃণা লাগতেছে, তাও তো কথা না কয়ে থাকতে পারবো না। এই এগুলো সুন্দর করে পরিষ্কার করবি, একটা নোংরা যেন উঠানে না থাকে। আর রান্নাঘরে পেঁয়াজ মরিচ তরকারি রাখা আছে, সবকিছু কাইটে কুটে রেডি করবি। আমি যাই শুধু রান্না বসামু, আর যদি এগুলো কাজ না হইছে তাহলে ঘরের মধ্যে না আরো বেশি করে বসামু। কথাটা যেন মাথায় থাকে।
দাদা কি ব্যাপার, তুমি কান্দাছো কেন?
কিছু হয়নি দাদু ভাই।
বুঝতে পারছি দাদা, আজকেও তোমার চাচি মারছে তাই না?
তোরা তোরা দুজনে একখানে কেন? তোরা দুজনে একখানে থাকলে তো আবার বকা খাবি। তোরা আলাদা হয়ে যা দাদু ভাই, তোরা আলাদা হয়ে যা।
না দাদু, আমরা আজকে আলাদা হব না। আমার মা যা করার যা ইচ্ছা তাই করবে, আমি দেখব সে কতটুকু করতে পারে। চলো ঘরে চলো।
চলো দাদা, আসো।
আইসিয়াম, পরীরে দেখছো?
হ দেখছি তো, ওই যে মোতালেব কাকার বাড়ির পিছনে বাঁশ বাগানে বইয়া দিহানার পরি খেলতেছে।
কি দিহান পরীর লগে খেলতাছে? দিহান রে আমি বারবার করে নিষেধ করছি তুই আমার মাইয়ার লগে মিশবি না। ও তো গেছে গেছে, ও আমার মাইয়াটারে নষ্ট করার লাগে এমন শুরু করে দিছে। আজকে আহুক বাড়িতে, ওর পেটের মধ্যে পাড়া দিয়ে নারী বুড়ি বাইর করে ফেলাম আমি।
আচ্ছা চাচি, আমি তাহলে যাই।
যা।
পরি, বাড়িতে যাওয়া শান্তি শুরু হয়েছে, এটা একটু বিহিত করা উচিত।
হুম, কিন্তু কি করবো ক, কিছুই তো মাথায় ঢুকতেছে না।
না, আমিও তো বুঝতেছি না যে কি করা যায়। এই বাবার কতদিন দাদার উপর প্রতিদিনই তোর আম্মু অত্যাচার করে, এখন কি করি কসে?
মা যে কেন এমন করে সেটা আমি কিচ্ছুই বুঝি না। আচ্ছা এই যে দেখ, তোর বাবা বিদেশ থেকে টাকা পাঠায়, এই দিয়ে সংসার চলে, আর তোর সাথে মা খারাপ ব্যবহার করে। ক, তুই তো আমার ভাই, তোর সাথে মিশলে কি হবে?
পরি, তোর মায়ের প্রতি আমার কোনো অভিযোগ নাই, কারণ হ্যাঁ আমার তো মা নাই। তোর মায়ের মাঝেই আমি আমার মারে খুঁজা পাই। আর তাছাড়া তোর মা যখন আমার মারে না তখন আমি কিচ্ছু মনে করি না। আমি ভাবি আমার মা আমারে শাসন করতেছে, তাই কিছু কই না। কিন্তু তোর মা যে দাদার লগে আচরণগুলো করে, দিনের পর দিন অত্যাচার করে, অপবাদ দেয়, অপমান করে, এগুলো ঠিক করে না। আমার তো না বাবা আছে, মা না থাকলো, কিন্তু আমার দাদার তো কেউই নাই। সে তার কষ্টটা কার কাছে যা কব তুই ক?
দেখ, আমার না মাঝে মাঝে মনে হয় যে তোরে নিয়া আর দাদারে নিয়া আমরা অনেক দূরে চলে যাই।
দেখ বোন, তুই শুধু শুধু এসব বলিস না, এগুলো বলা ভালো না। আসলে তোর মা
এই ছোট লোকের বাচ্চা, তোর সাহস তো কম না, তুই আমার মায়ের হাত ধরছিস কেন? হ্যাঁ
ইয়ে চাচি, আসলে আমি ওর হাত ধরছি তাতে কি হয়েছে, ও তো আমার বোন, আর ভাই বোনের হাত ধরতে পারে না। আমি তো ওর অনেক ভালোবাসি।
না, তুই আমার মাইয়ার লগে কথাও কইতে পারবি না, ওর হাত ধরতে পারবি না, ওর আশেপাশে আসতে পারবি না। আর তোর সাহস তো কম না, তুই আমার মাইয়া এনে এসে বাঁশ বাগানে যা খেলস, তোর সাহস কেমনে হইছে? হ্যাঁ, তো আমি একশো বার করে না করছি তুই আমার মাইয়ার আশেপাশে আসবি না, তারপর তুই আমার কোনো কথা শুনস না, তোর সাহস অনেক বাইরে গেছে তাই না?
চাচি, তুমি যে আমার শাসন করতেছো না, আমার মনে হইতাছে আমার নিজের মা আমার শাসন করতেছে।
এই খবরদার, তোর ওই অলক্ষী মুখ দিয়া আমার ওই মা বলে ডাকার চেষ্টাও করবি না। জন্মের পর তো নিজের মারে খাইছোস, এখন আমারে খাওয়ার জন্য উঠে বেড়ে লাগছিস নাকি? হ্যাঁ,
না চাচি, এমন করে কইও না।
তুই অনেক বেশি কথা কইতাছস, তোরে আমি যেটা করছি তুই সেটাই করবি। আর তোমার খুব সাহস হয়ে গেছে তাই না? তোমার কইছি না ওর লগে মিশবে না, তুমি তুমি কোনো কথাই শুনো না আমার। আসো ঘরে আসো।
আরে মা ছাড়ো, দিহান আমার ভাই লাগে, আমি ওর সাথে মিশবো এবং কথা বলবো, সবই করবো।
চুপ, তোর কোনো ভাই নাই, তুই একা, এটা মাথায় রাখবি।
আরে মা ছাড়ো, ছাড়ো বলতেছি।
কি রে দিহান, তুই এখানে মন খারাপ করে বসে আছিস, আবার তোর চোখে পানি?
এটা এটা কষ্টের পানি না রে, এটা সুখের পানি। আমি এমন সুখ নিয়ে জন্মাইছি যে সুখের কারণে আমার এখন বাইচা দেখাই দেওয়া হয়ে গেছে। দেখ, তুই তো জানিস আমার মা বাইচা নাই, বাবা হে বিদেশ থাকে, এনে আমার আপন বলতে কেউই নেই। চাষিরে মা বলে আমি মায়ের স্থানটা দিছিলাম, কিন্তু চাষি দিনের পর দিন আমার উপর অত্যাচার করে, আমারে মারে বকে। আর আমার বোনটা ওর লোক আমার মিশতে দেয় না। তুই ক, ও আমার বোন না? আমি যদি ওর লগে মিশি তাহলে কি এমন ক্ষতি হবো? আর নয় আমার কথাই বাদ দিলাম, চাষি আমার দাদাটার লগে যে ব্যবহার করে, কোনো মানুষ মানুষের সাথে এরকম করে না। চাষি দাদারে মারে, দাদারে বকে, যার তার সামনে অপমান করে। দাদা প্রত্যেক দিনই কান্নাকাটি করে, এমন কোনো দিন নাই যে দাদার গায়ে হাত তোলে নাই। তুই ক, এই সংসারে কি থাকতে আমার মন চায়?
দেখ, আমি তো জানি যে তোর বাপে বিদেশ থেকে টাকা পাঠায়, ওই টাকা দিয়েই তো তোদের সংসার চলে। আচ্ছা, তুই কি তোর বাবার ফোন দিয়ে বলতে পারোস না যে টাকা পাঠানো বন্ধ করে দিতে? তোর বাপ যখন টাকা পাঠানো বন্ধ করে দিবে তখনই তো তোর চাষির শিক্ষা হবে, বুঝলি?
হুম, বাবারে কই নাই তাই যে অবস্থা, আর বাবারে যদি কই আমি তো বাড়িতে থাকা হারাম হয়ে যাবো গা।
আচ্ছা, তাহলে তুই ভেবে দেখ, আমার আবার কাজ আছে, আমি এখন যাই।
এই তুমি এখানে কি করতেছো? হ্যাঁ, এখানে শুয়ে শুয়ে বাতাস খাওয়া হইতেছে তাই না? আমারে সারাদিন অশান্তির মধ্যে রাখো আর তুমি এখানে শান্তি করো। তোমার বাপে আর তোমার ভাইপোতে যে পরিমাণ আমারে জ্বালাইতেছে, আমার কি এই বাড়িতে চাকরি বানানোর জন্য নিয়ে আইছো না বান্দিগিরি করার জন্য নিয়ে আইছো? কোনটা?
আমি বুঝলাম না, হঠাৎ করে তুমি আবার এবার খেপলা কে?
খেপু না তো কি করবো? তোমার ভাইপুতে আর তোমার বাপে যে জ্বালানে জ্বালাইতেছে আমারে, আমি আর সহ্য করতে পারতাছি না। আমি তোমার শেষ একটা কথা বলে দিতেছি, তুমি যদি তোমার ভাইপুতা তোমার বাপের এই বাড়ি থেকে বাইর করতে না পারো, আমি কিন্তু আমার মাইয়া নিয়ে বাপের বাড়ি চলে যাবো, তোমার সংসারে কোনোদিন ফিরে আসবো না।
কি কও তুমি এগুলা? তুমি বাড়িতে কেন বেরোবা মানে? বেরোইলে ওরা বেরোইবো, চলো আমার সাথে এখনই, আমি দেখাইতাছি মজা। মানে এত বাড়াবাড়ি কিসের জন্য?
দাদা
কিরে ভাই,
তুমি এদিকে বই রইছো, কিছু খাও নাই?
কি আর খামু দাদু ভাই, তোর চাচি সব তালা মেরে থুয়ে দিচ্ছে, খাওয়া দাওয়া যা আছে।
তাহলে দাদা তুমি কি করবা?
কি আর করুম দাদু ভাই, পানি খেয়ে কাটাই দমু।
দাদা তুমি এটা কি কইতাছ? পানি খেয়ে সারাদিন পার করা যাবো? তুমি কোনো চিন্তা করো না, চাচি যদি মন গলে তাহলে তোমার খাবার দিতে পারে।
এই কি হয়েছে নে? হ্যাঁ দাদা নাতির কি মাস্টার প্ল্যানিং শুরু করে দিছাও? আর বাবা তোমার কি বুড়া বয়সে বিমরতি ধরছে নাকি? হ্যাঁ তুমি আমার পরে জ্বালাইতেছাও কিসের নিকে?
আমি বৌমারে জ্বালাইলাম কখন রে বাবা?
না তুমি বৌমারে জ্বালাও নাই, তোমার বৌমারে না জ্বালাইলে তোমার বৌমা কি হুদায় আমার কাছে গেছে যায় নালিশ করতেছে?
চাচা আপনি এটা কি কইতাছেন? আমি তো কখনো দাদারে দেখি নাই চাচির লগে খারাপ ভাবে কথা কইতে বা বড় গলায় কথা কইতে। উল্টা চাচি তো সবসময় দাদার পিছে লাগা থাকে, দাদার উপর অত্যাচার করে।
দেখছো এই বজ্জাত পোলা কি কইতেছে এগুলা? তোমার সামনেই ও মুখে মুখে তর্ক করতেছে, আমার নামে বদনাম করতেছে, তাও আমার সামনে তোমার সামনে। আর যখন তুমি না থাকো তখন ও কেমন করে একটাবার ভাইবে দেখছো তুমি?
না বুঝতে পারছি, এই যাই ঝামেলা তুই বাড়ি থেকে আমি সরাইয়া দেই তাহলে বাড়িতে কোনো ঝগড়াঝাটি হবো না, তাই না? আই বেরো, তখন নিয়ে আমি আর কথা বলতে পারবো না। বাবা বেরোয় যাও তো, যাও বেরো আমার বাড়ি থেকে, যাও যাও যাও।
আরে
তুমি নাও ঘরে নাও, খুশি তো?
হ্যাঁ খুশি, চলো।
তাহলে আরে এই কাহিনী বানাও, এই সোজা বাবা একবার তুলে দিবি বাইরে।
দাদা এই বাড়িতে কষ্ট করে থাকার থেকে বাইরে যা পড়ে থাকলেও অনেক শান্তি থাকবো। চলো আমি এনতে চলেই যাই।
সব তো বুঝলাম দাদু ভাই, আমি না হলে এই সংসারের বোঝা, কিন্তু তুই তো এই সংসারের বোঝা না দাদু ভাই। তোর বাপের টাকা দিয়ে এই সংসার চলছে, তোকে যে কেন বের করে দিল এটাই তো বুঝলাম না।
দাদা ওরা যা করছে ওদের পাপের ফল ওরা পাবো নি, তুমি চলো আসো।
দাঁড়াও।
কি ব্যাপার তুই এই জায়গায়?
হুম, আমি এই জায়গায়। দেখ ভাই, তোর ছাড়া আমি থাকতে পারবো না, দাদুর ছাড়াও আমি থাকতে পারবো না, আমি তোকে লগেই যাবো।
না না পরি, এটা করা যাবে না। তুই যদি চলে যাস তাহলে বাড়িতে আরো অশান্তি হইব। এর চেয়ে ভালো তুই থাক, নইলে হ্যাঁ আমি আর দাদা চলে যাই। তুই যদি যাস তাহলে তোর মায় আর তোর বাপে তোর আস্ত রাখবো না।
দেখ ভাই, তুই মানা করিস না, আমি যে তোদের সাথে যাবো সেটা তো আম্মু জানবোই না।
দেখ তুই যেহেতু কইতাছস তুই আমাকে লগে থাকতে পারবি তো?
হ, থাকতে পারবো।
ঠিক আছে চল। আহ দাদা।
দাদা কি হয়েছে তোমার, তুমি এরকম করতেছো কেন?
দাদু ভাই, সকাল থেকে তোর চাচি কিছুই খাইতে দেয়নি, শুধু পানি খেয়ে। আর তো আমার ভালো লাগছে না, খিদায় জান বের হয়ে যাচ্ছে।
কি করবো কও, আমার কাছে তো টাকা পয়সা নাই যে দোকান থেকে কিছু এনে খামো, আর এদিকে তো কেউই নাই যে কারো কাছ থেকে সাহায্য চাই না তারপরে আমি গো। হ্যাঁ আঙ্কেল, আঙ্কেল দাঁড়ান আঙ্কেল। হ্যাঁ আমার দাদা সকালে কিচ্ছু খায় নাই, হ্যাঁ আমার দাদার কিছু খাওয়ার জন্য করে টাকা দেন আঙ্কেল। হ্যাঁ আমি আপনার পায়ে ধরি আঙ্কেল,
শালা এয়ারপোর্ট থেকে নাই মা হারাহারি নাই, বাংলাদেশে যে এত ফকির খালি টেহা চায়।
দেন না।
ঠিক আছে, ওটা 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 ওটা। বাবা দিহান, তুই
চাচা,
বাবা এই বাজান, তোমরা এনে কে? তোমাকে এই অবস্থা কে?
বাবা দাদা সকাল দিয়ে কিচ্ছু খায় নাই, চাষি আমাকে দেখতেই পারে না, আর দাদারে দিনের পর দিন অত্যাচার করে, মারে, আর আমারেও মারে, পরেরও মারে। দাদারে তো দুই একদিন না খাইয়ে রেখে দেয়।
এর জন্য দাদারে আর দিহানরে বাড়ি থেকে বের করে দিছে। হ্যাঁ, ওদের সাথে আমিও আসছি।
আমি প্রবাসে থাইকে টাকা পয়সা কামাই করে তোমাকে দেই, যাতে তোমরা একটু বালানে চলতে পারো। বুঝতে পারছি, তা না একসাথে থাকার মানুষ না। ঠিক আছে বাজান, ওরা যদি আমার সাথে একসাথে না থাকবার চায় তাহলে থাকবো না। আমি বিদেশ থেকে যত টাকা পয়সা পাঠাইছি তার করার গন্ড হিসাব নিয়ে তারপরে ছাড়ব। চলো বাজান। দিহান।
চল।